নমস্কার, আমি মোনালিসা। আবার কিন্তু আজকে নতুন সমস্ত কালেকশনের আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের। একটা ছোট্ট আপডেট আমি কালকেই দিয়েছি, তো তোমরা মোটামুটি একটা আইডিয়া পেয়েছো যে আজকে কি কালেকশন আসতে চলেছে। আজকেও কিন্তু প্রচুর ধামাকা কালেকশন আসতে চলেছে। তো আজকে প্রথম কালেকশন যেটা দিয়ে শুরু করব সেটা হচ্ছে আজরাক, যেটা তোমাদের ভীষণ পছন্দের পিওর ব্লক প্রিন্টের ওপর আজরাক যাচ্ছে। দেখো দেখো, এই যাচ্ছে পুরো আজরাকের ওপর কালেকশনটা, ঠিক আছে? এগুলো কিন্তু প্রত্যেকটা তোমরা সাইজ চার্ট পাবে 42, 46। এটার কালার অপশন দুটো পেয়ে যাবে, ব্ল্যাকে পাবে আর রাস্টে পাবে। দেখো ফ্রন্টে কিন্তু তোমাদের একদম পুরো কাঁথা ওয়ার্ক করা রয়েছে, ঠিক আছে? ফ্রন্টটা পুরো এরকম কাঁথা ওয়ার্কের ওপর যাচ্ছে, ভীষণ একদম প্রিমিয়াম কোয়ালিটির আজরাক, ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে, আলাদা করে বলার কিছু নেই। চলো নেক্সট কালেকশন দেখাবো, একটা পাশমিনার কালেকশন। দেখো জাস্ট পাশমিনাটা দেখো, এটা কিন্তু তোমার একটা ডার্ক নেভি ব্লু কালারের ওপর যাচ্ছে, ফুল বডি কিন্তু পশমিনা ওয়ার্কের ওপর যাচ্ছে, ঠিক আছে? দেখো এরকম সাইড থেকেও কিন্তু পশমিনা ওয়ার্ক রয়েছে, ফুল বডিতে একটা পশমিনা ওয়ার্কের ওপর এরকম যাচ্ছে। এটাও তোমরা সাইজ চার্ট পাবে হচ্ছে 42, 46। এবার বলে দিই, আমি কিন্তু আমার যে ভিডিওগুলো আসে আমি কিন্তু কোনোদিনই কোনো প্রোডাক্টের দাম রিভিল করি না, কারণ এটা হচ্ছে একদম একটা হোলসেল কাউন্টার। এখানে কোনো রকম পার্সোনাল ইউজের জন্য তুমি যত টাকারই পারচেসিং করো না কেন, পার্সোনাল ইউজের জন্য কিন্তু কোনো রকম এখানে প্রোডাক্ট দেওয়া হয় না। শুধু যারা বিজনেস পারপাস নেবে তাদেরই এখানে হোলসেল কাউন্টার, তাদের জন্যই এটা করা আছে। আর ফার্স্ট টাইম হচ্ছে মিনিমাম পারচেসিং 5000 টাকা। চলো নেক্সট কালেকশন, তোমাদের সেই পছন্দের মোডাল, তোমরা যেটা প্রচন্ড প্রচন্ড ডিমান্ড করো সব সময়, হিউজ কোয়ান্টিটির মোডাল তোমাদের দিয়ে থাকি, তাও আবার সানার মোডাল, মানে ডিফারেন্ট তো কিছু থাকবেই। চলো এই যাচ্ছে সানার একটা মোডাল যাচ্ছে, এটা কিন্তু মাশরুম মোডালে যাচ্ছে। দেখো আজরাকের ওপর ব্লক প্রিন্টে রয়েছে এটা। এই ওপর পোর্শনটা যাচ্ছে তোমাদের এখানটা পুরো সুতো দিয়ে ওয়ার্ক করা অরিজিনাল মিররের ওপর। আর অরিজিনাল মিররের ওয়ার্কের কতটা ডেপথ সেটা তোমরা জানো। প্রচন্ড সুন্দর একটা পিস, হাতায়ও এরকম পিওর মোডালের একটা প্যাচ ওয়ার্ক যাচ্ছে। এটা কিন্তু একদম একটা ওয়ান পিস ড্রেস যাচ্ছে। সাইজ তোমরা পেয়ে যাবে 42, 46, প্রত্যেকটা সাইজ তোমরা পেয়ে যাবে। চলো মাশরুম মোডালের আরো ভ্যারিয়েশন দেবো। দেখো এই যাচ্ছে একটা মাশরুম মোডালের কালার যাচ্ছে। দেখো এটা কিন্তু একদম ব্ল্যাকের ওপর যাচ্ছে, ফ্রন্টের পোর্শনটা আজরাক দিয়ে মিরর দিয়ে কিন্তু ওয়ার্ক করা রয়েছে। এটা একটা মাশরুম মোডাল। আর এটার রেঞ্জ কিন্তু তোমরা একটু মানে কি বলবো লো রেঞ্জেরই পাবে, ঠিক আছে? এটা লো রেঞ্জেরই পাবে, তাও তোমাদের বলে দিচ্ছি এটা তোমাদের ওই 780 থেকে 800 টাকার মধ্যে পাবে। দাম আমি বেসিক্যালি বলি না, কিন্তু আজকে এটা বলে দিলাম, এটা লো রেঞ্জ বলেই তোমাদের বলে দিলাম একটু।
চলো আরেকটা কালেকশন যাচ্ছে, এই পিসটা জাস্ট দেখো, পুরো আজরাকের ওপর যাচ্ছে এই মোডালটা, দেখে নাও। গলাটা দেখো, নেক পোর্শনটা এরকম করে পুরো মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে। এই যাচ্ছে স্লিভসের পোর্শনটা দেখো মিরর ওয়ার্কে। এটা দুটো কালার অপশন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, দেখো এই দুটো কালার অপশনে তোমরা পাচ্ছ, ঠিক আছে। পিওর ব্লক প্রিন্টের ওপর যাচ্ছে আজরাকের মাশরুম মোডাল। এগুলোর তোমাদের দাম জানতে হলে বা তোমাদের কোনো কোয়ারিজ থাকতে হলে নিচে ডেসক্রিপশনে আমার যে ফোন নাম্বার দেওয়া থাকে সেখানে তোমরা কল করবে। চলো এবার উইন্টার কালেকশন দেবো একটু। আজকে কিন্তু প্রচুর হিউজ কালেকশন থাকবে, ঠিক আছে? তো একটু সাথে থেকে ভিডিওটা কন্টিনিউ করবে। চলো এই যাচ্ছে দেখো তোমাদের সেই পছন্দের বেনারসি শালের কুর্তি, যেগুলো এখন তো মানে বিয়ের বাড়ির সিজন চলছে, সেই জন্য এটা প্রচন্ড ডিমান্ড থাকে। আংরাখা প্যাটার্ন যাচ্ছে। আর এই পোর্শনটা দেখো পুরো আড়ি কাজের মধ্যে যাচ্ছে, ঠাসা আড়ি কাজের মধ্যে। কালারটাও ভীষণ মিষ্টি একটা কালার, ওয়াইন কালারের কিন্তু পেয়ে যাচ্ছ এটা। চলো একটা জাস্ট দুর্দান্ত একটা কালেকশন দেখাচ্ছি। দেখো বেনারসির ওপর যাচ্ছে এটা, ব্ল্যাকের ওপর, তোমাদের ব্ল্যাক এমনিতেই পছন্দের একটা কালার, আর তার ওপর কিন্তু তোমাদের এই যে ওয়ার্কগুলো যাচ্ছে এগুলো কিন্তু তোমাদের গোল্ডেন আর কপার কালারের সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে। হাতার পোর্শনটাও দেখো এরকম গোল্ডেন আর কপার সুতো দিয়ে ওয়ার্ক করা, জাস্ট কম্বিনেশনটা দেখো কতটা সুন্দর একটা কম্বিনেশনে গেছে। দেখো এই যাচ্ছে পিসটা, 40 to 46 পেয়ে যাবে। এরকম কিন্তু তোমরা কালেকশন নিয়ে এই উইন্টারেও ভীষণ ভালোভাবে কাজ করার জন্য কিন্তু তোমাদের MONALISA CREATION-এ অবশ্যই আসতে হবে এইসব কালেকশন নিয়ে। আর সানা মানেই জানো MONALISA CREATION, আমি হচ্ছি সানার অথেন্টিক একদম ডিলার। তো তোমরা এখান থেকে কিন্তু একদম ঠিকঠাক প্রাইসে হোলসেলে তোমরা সানার প্রোডাক্ট পেয়ে থাকবে। এছাড়াও কিন্তু আমার কাছে MG, MM আর নাফরাগার কালেকশনও কিন্তু তোমরা পাবে। চলো নেক্সট কালেকশনে একটা যাচ্ছি। দেখো দেখো এটা হচ্ছে তোমার একটা হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে, একদম ভীষণ সোভার টেস্টের একটা কালেকশন। ফ্রন্টের পোর্শনটা দেখো এরকম করে হাফ ওভার একটা প্যাচ ওয়ার্ক রয়েছে, এই যাচ্ছে লেস ওয়ার্ক। এটাও কিন্তু ভীষণ রিজনেবল প্রাইসে পাবে। দাম জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করতে হবে। চলো এটাও যাচ্ছে ভীষণ সুন্দর একটা হালকা ফুলকা কালেকশন। চলো নেক্সট কালেকশন যাচ্ছে, দেখো একদম একটা ল্যাভেন্ডার কালারের কটনের ওপর যাচ্ছে আজরাকের প্যাচওয়ার্ক। আর এই কাঁথাটা দেখো, কাঁথাটা কত সুন্দর করে করা রয়েছে, ঠিক আছে। কাঁথাটা দেখো কত সুন্দর করে করা রয়েছে। এইসব কালেকশনগুলো কিন্তু তোমরা নিতে হলে, কাজ করতে হলে খুব তাড়াতাড়ি ভিজিট করতে হবে MONALISA CREATION। আমার নিয়ারেস্ট স্টেশন হচ্ছে, মেট্রো স্টেশন হচ্ছে দমদম স্টেশন, আমার নিয়ারেস্ট বাস স্টপ হচ্ছে সিথির মোড়। আচ্ছা তোমাদের নেক্সট কালেকশন দেখাচ্ছি। দেখো এরকম একটা ড্রেসের কালেকশন যাচ্ছে, কি দুর্দান্ত পিসটা জাস্ট দেখো তোমরা। এরকম দেখো বড় ঘেরের একটা ড্রেসের কালেকশন যাচ্ছে, একদম ওয়াইন কালারের, একদম ডুয়েল টোন র সিল্কের সাথে এরকম একটা হাকোবার মিক্স ম্যাচে যাচ্ছে। আর এটা কিন্তু একদম তোমার ভীষণ সুন্দর। এই কালেকশন আগেও মোডালের ওপর দিয়েছি, এবার এসছে র সিল্কের ওপর। তোমাদের এত ডিমান্ড ছিল, এই যাচ্ছে পিসটা, খুব সুন্দর একটা পিস। মানে একটু হাটকে কালেকশন, একটু অন্যরকম কিছু নিতে হলে তোমাদের অবশ্যই কিন্তু MONALISA CREATION visit করতে হবে। চলো নেক্সট কালেকশন, সেই তোমাদের পছন্দের কট, যাদের নাকি কট সেট দিতে পারিনি, এবার হিউজ কোয়ান্টিটিতে এসছে কট সেট। জাস্ট বুকিং করো, জাস্ট বুকিং করো। এই যাচ্ছে ডেনিমের কট সেট, কত কত লাগবে জাস্ট বুকিং করবে। ডেনিমের কট সেট 42 46 পর্যন্ত যাচ্ছে। চলো এই যাচ্ছে আরেকটা ডেনিমের কুর্তি, সেই তোমাদের পছন্দের ডেনিমের পার্সি ওয়ার্কের ওপর এরকম কুর্তি যাচ্ছে। দেখো এরকম হচ্ছে পকেটের দুধারেও এরকম সুতোর কাজ করা রয়েছে, ফ্রন্টেও কিন্তু সুতোর কাজ করা, হাতায় স্টিচিং এর ওপর যাচ্ছে, ঠিক আছে। চলো এবার যাচ্ছে তোমাদের একদম শলের, দেখো পশমিনার ওপর যাচ্ছে তোমাদের এরকম, দেখো টু পিস সেট, দুর্দান্ত কোয়ালিটি। জাস্ট তোমরা ক্যামেরায় বুঝতে পারবে না, বোঝা পসিবলও না, জাস্ট কাপড়টা ধরে আমি ফিল করতে পারছি তোমাদের কি জিনিস তোমরা পেতে চলেছো। তো এই যাচ্ছে প্যান্টের কালেকশন, দেখো এই যাচ্ছে টু পিস একদম, ঠিক আছে। মানে আমাদের এখানকার ঠান্ডার জন্য এই সব কালেকশন কিন্তু মানে ভীষণ মানে কি বলবো ভালো কালেকশন। আর ভীষণ এই কালেকশনটা ভীষণ বাজেট ফ্রেন্ডলি কালেকশন একটা, যেটা নিয়ে তোমরা খুব ভালোভাবে কাজ করতে পারবে প্রফিট রেখে। চলো এরকম ভি নেক যাচ্ছে, পুরো এখানে কাঁথার ওপর একটা হালকা সিকোয়েন্স ওয়ার্ক যাচ্ছে। এই যাচ্ছে প্যান্ট, দুটোই একদম দুর্ধর্ষ আগুন কালার। চলো র সিল্ক, আর সানা মানেই হচ্ছে র সিল্কের খাজানা। আর দেখো এই যাচ্ছে র সিল্ক, একটা পেস্তা গ্রিন কালারের সাথে একটা রেডিশ টোনের ডুয়েল টোনের একটা র সিল্ক যাচ্ছে, এরকম যাচ্ছে। দেখো পুরো সুতোর কাজ কড়ি দিয়ে কাজ করা রয়েছে। কালার অপশন দিচ্ছি তোমাদের, দেখো প্রত্যেকটা ডুয়েল টোনের ওপর, এটাও সি গ্রিনের ওপর একটা রেডিশ টোনের ওপর যাচ্ছে, ঠিক আছে। এটাও যাচ্ছে তোমাদের। আর এইসব কালেকশনগুলো কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি, বারবার বলছি ভীষণ লো রেঞ্জে তোমরা এইসব বুটিক পিস পেয়ে যাবে। চলো আরেকটা কালেকশন দিচ্ছি তোমাদের, দেখো এটাও কিন্তু ভীষণ বাজেট ফ্রেন্ডলি। কালার অপশন আগে আরো দিয়েছি, আজকে এই কালারটা দিলাম। দেখো পুরো ডুয়েল টোন র সিল্কের সাথে মিক্স ম্যাচে রয়েছে, এখানটা কিন্তু তোমাদের প্যাচ ওয়ার্ক করে সুতো দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে। পছন্দের সেই মাইসোর জামদানি সিল্ক, দেখো জাস্ট কালারটা দেখো, প্রত্যেকটা কালার দেবো আজকে, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু একটা গোল্ডেন টাচ আপ পাবে। প্রত্যেকটা কালার ডুয়েল টোনে গোল্ডেন টাচ আপ যাচ্ছে, অরিজিনাল মিরর ওয়ার্ক, তার মধ্যে গোল্ডেন সুতোর কাজ করা। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। দেখো এই যাচ্ছে পিসটা, দেখো এই মাইসোর জামদানি সিল্কের আজকে তিনটে কালার দেবো, ঠিক আছে? ভিডিও করার আগেই বাকি কালার সোল্ড, তবুও আমি ভিডিওর জন্য তিনটে কালার বাঁচিয়ে রেখেছি। এই যাচ্ছে তিনটে কালার, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালার। একটা পিচ কালার যাচ্ছে, পিচ কালারের মধ্যেও একটা গোল্ডেন টোন রয়েছে। এই যাচ্ছে বেজ কালার, দেখো দেখো বেজ কালারটা জাস্ট দেখো, দুর্দান্ত প্রত্যেকটা পিস, সেই তোমাদের পছন্দের মাইসোর সিল্ক জামদানি আজকে প্রচুর নিয়ে চলে এসেছি। অরিজিনাল মিররের ওয়ার্ক, কাঁথা ওয়ার্ক করা রয়েছে, ফুল বডি গোল্ডেনের সুতোর কাজ করা রয়েছে। চলো, আর তোমাদের মানে ভীষণ রিজনেবল প্রাইসে, আজকে আমি একটু রিজনেবল বলছি কারণ আজকে কিন্তু প্রচুর লো রেঞ্জের কালেকশন রয়েছে। তো এই যাচ্ছে দেখো শালের ওপর এরকম আড়ি কাজ করা মাসাভা কাট রয়েছে, ঠিক আছে? 42-46 তোমরা পেয়ে যাবে সাইজ অপশন। দেখো এই যাচ্ছে পিসটা, মাসাবাতে যাচ্ছে, ঠান্ডা শীতের কালেকশন কিন্তু একদম ইউনিক হাটকে কালেকশন। চলো এই আরেকটা পিস যাচ্ছে দেখো হ্যান্ডলুম জামদানি, দেখো এই যাচ্ছে একটা হ্যান্ডলুম জামদানি, এর সাথে গামছার একটা এরকম প্যাচওয়ার্ক করা রয়েছে। এই যাচ্ছে হাতার পোর্শনটা এরকম করে হাকোবার প্যাচওয়ার্ক করা, দেখো হ্যান্ডলুম জামদানিতে যাচ্ছে। আজকে প্রচুর কালেকশন, একটু ফাস্ট ফাস্ট করব দেখো, নাহলে ভিডিওটা খুব লেন্দি হয়ে যায়। চলো উফ পিসটা জাস্ট দেখো কি সুন্দর, এটাও কিন্তু যাচ্ছে হ্যান্ডলুম জামদানিতে। দেখো পুরো পিওর তোমার হ্যান্ডলুম জামদানির সাথে এরকম করে একটা মিক্স ম্যাচ করা রয়েছে। হাতার পোর্শনটা যাচ্ছে দেখো এরকম হালকা একটা সুতোর কাজ রয়েছে, ঠিক আছে, হালকা একটা সুতোর কাজ রয়েছে। এবার একটু শালের কুর্তি দেবো, দেখো এই যাচ্ছে শালের কুর্তি, ঠিক আছে? দেখো একদম শালের মধ্যে পুরো তোমাদের এরকম সুতোর কাজ করা, ঠাসা সুতোর কাজ করা রয়েছে শালের মধ্যে। এটা দুটো কালার অপশন পাবে, দেখো একদম পিওর শালের মধ্যে যাচ্ছে, কাশ্মীরি শালের ওপর এরকম কাশ্মীরি স্টিচিং এর ওপর যাচ্ছে, ঠাসা কাজের ওপর। হাতার পোর্শনটাও কিন্তু পুরো সুতোর কাজে যাচ্ছে। এবার তোমাদের লাস্ট চমক থাকছে হচ্ছে শালের একটা কুর্তি থাকছে। এবার বলি, এটা একটা সানার এক্সক্লুসিভ প্রোডাক্ট, শালের কুর্তি। শালের কুর্তি আগেও দিয়েছি, প্রচুর কালেকশন শালের কুর্তি দিয়েছি, তোমরা জানো, প্রচুর অনেকে পেয়েছো আবার অনেকে পাওনি, এটাও বলবো। তো এবার আরেকটা ইউনিক শালের কালেকশন নিয়ে এসেছি। এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে হচ্ছে তোমাদের একদম দেখো একদম শালের একটা মানে দুপাট্টা যাচ্ছে পুরো শালের, ঠিক আছে, দুপাট্টা যাচ্ছে পুরো শালের। এটাকে তোমরা সিঙ্গেল পিস শল হিসাবেও কিন্তু ব্যবহার করতে পারবে। আর প্রচুর হোলসেলে বিক্রি হচ্ছে 1350, 1450 হোলসেল প্রাইস এটা, কিন্তু সেই হোলসেল প্রাইসে না, তোমরা এটা আজকে পাবে মাত্র 965 টাকা শালের থ্রি পিস সেট। এটার দামটা আমি রিভিল করলাম যাতে তোমরা একটা কম্পেয়ার করতে পারো যে সানা কি দামে কি প্রোডাক্ট দেয় তোমাদের। তো আর ভিডিওটা আজকে বেশি লেন্দি করবো না, যার যা বুকিং আছে ঝটপট করে বুকিং সারো, আজকে রাতে পুরো বুকিং কমপ্লিট করবো।